আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো special chicken momo recipe. Special এই জন্যই বলছি, আমি আপনাদের দেখাবো চাউলের গুঁড়ি দিয়ে টেস্টি চিকেন মোমো রেসিপি। চাউলের গুঁড়ির মোমোটা আমার পরিবারে সবাই কিন্তু খুবই পছন্দ করে, তাই ভাবলাম রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। তাহলে চলুন দেখা যায়। মোমো তৈরি করার জন্য আমরা প্রথমে ভিতরের পুরটা তৈরি করে নিব। এর জন্য আমি এখানে মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসের বুকে এক পিস মাংস নিয়ে আমি টুকরো করে কেটে নিয়েছি। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটা অথবা চাকু দিয়ে কাজটি করে নিতে পারেন। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কলি কুচি, আদা কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, গাজর কুচি, আর নিয়েছি কালো গোলমরিচের গুঁড়ি। এখন আমি সব উপকরণগুলো মাংসের সঙ্গে মিশিয়ে নিব। আমার কাছে গাজর আর পেঁয়াজকলি ছিল, তাই আমি নিয়েছি। আপনাদের কাছে না থাকলে এটা না দিলেও চলবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপর মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করব 1 টেবিল চামচ লেবুর রস, 1 টেবিল চামচ সয়া সস। আবারও একটু মাখিয়ে নিব। সব শেষে আমরা দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। আবারও সুন্দর করে মাখিয়ে পুরটাকে রেডি করে নেব। আমাদের ভেতরের পুরটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। মোমো তৈরি করার জন্য আমরা এখন একটি ডো তৈরি করে নিব। এর জন্য আমি কড়াইতে 1.5 কাপ পানি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, 1 কাপ আতপ চালের গুঁড়ি দিয়ে আমরা নাড়াচাড়া করে সুন্দর একটি ডো তৈরি করে নেব। আপনারা ময়দা দিয়ে মোমোটা তো অবশ্যই খেয়েছেন, চাউলের আটা দিয়ে একবার মোমো তৈরি করে দেখুন, এটা কিন্তু খেতে অনেক মজা হয়। এই পর্যায়ে ডোটাকে আমরা নামিয়ে নিব। দেখুন, ডোটা আমরা নামিয়ে নিয়েছি। এখন একটু শুকনা চাউলের গুঁড়ি দিব আর হাতে একটু তেল মাখিয়ে সুন্দর করে ডোটাকে মুছে নিব।
ডোটাকে একটা লম্বা শেপ দিয়ে কয়েকটা লেচি কেটে নিব। আমি এখন এটাকে একটা রুটির মতো করে বানিয়ে নিব। রুটির মতো কিন্তু গোল করা যাবে না, একটু লম্বা রাখতে হবে। এভাবে একটু লম্বা করে বেলতে হবে। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। দেখুন, এখন একটা রুটি নিয়ে পুরটাকে মাঝখান বরাবর বসিয়ে রুটির সাইডটা আমরা চাকু দিয়ে এভাবে কেটে নিব। এভাবে ভাঁজ দিয়ে একটা মাছের মতো তৈরি করে নিব। এখানে আসলে বলার কিছু নেই, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। একটা গোলমরিচ বসিয়ে দিয়েছি। এভাবে আমরা সবগুলো করে নেব। আমার সবগুলো মোমো তৈরি করা শেষ। আমি কিন্তু একটু বড় করে এটি করে নিয়েছি, আপনারা চাইলে ছোট করে করে নিতে পারেন। এগুলো এখন আমরা ভাপ দিয়ে নিব। দেখুন, এভাবে সবগুলো মোমো আমি তুলে নিচ্ছি। একটা পাতিলে আমি গরম পানি বসিয়ে দিয়েছিলাম, বলক এসে গেছে। এখন মোমোগুলো এর উপর দিয়ে ঢাকনা দিয়ে আমি 10 মিনিট ভাপিয়ে নিব। মোমোর জন্য আমি সসটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে টমেটো সস নিয়েছি আর নিয়েছি রসুন কুচি। রসুনটাকে আমি তেলে ভাজি করে নিয়েছি। নিচ্ছি এখানে 1 চামচ চিলি ফ্লেক্স। এখন এটাকে আমরা সুন্দর করে মিশিয়ে নিব। 10 মিনিট পর ফিরে এসেছি। আমাদের মোমোগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে নিব। মোমোটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এই মোমোর সঙ্গে চিলি অয়েল সসটা ব্যবহার করতে পারেন। আমি শুধু টমেটো সস নিয়েছি।
আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন। এটার ভিতরে পুরটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমার এই মোমো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তীতে আবারও আসবো নতুন আর একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।